নবীজির হাদিস, যে তার সময় আল্লাহর জন্য ব্যয় করে না, তার জন্য জীবন অপেক্ষা মৃত্যু শ্রেয়। আসসালামু আলাইকুম, আমি মিরানা, মিরানা ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আরও একবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে উঠে নামাজ পড়ে তারপরে আমার মানে যখন অজু করি প্রায় সময় কিন্তু হাঁচি কাশি হয়ে যায়। এই জন্য আমি এখানে কুসুম গরম পানি, লেবু আর হচ্ছে গোলমরিচের পাউডার দিয়ে একটু মিশিয়ে খেয়ে নিই। এতে করে ঝটপট কিন্তু এই হাঁচি চলে যায়। এটা অনেক কার্যকর। আজকের ভিডিওতে অনেক কিছুই শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা কেউ না টেনে প্লিজ ফুল ওয়াচ করবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে তারপরে ভিডিও দেখে নেবেন। আশা করছি আপনারা এই কাজটা সব সময় করেন, করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের সবাইকে অনেক বিশ্বাস করি, কারণ বিশ্বাসে কিন্তু সফলতা অর্জন করা যায়, তাই না? আজকের ভিডিওটা হচ্ছে শুক্রবারের ভিডিও। শুক্রবারে সকালে উঠে নাস্তা করে, যেহেতু স্কুল বন্ধ বাচ্চাদের, সেজন্য এই যে নাস্তা করার পরে আমি ওদেরকে প্রথমে একটা হেয়ার প্যাক প্রতি শুক্রবারে ওদের মাথা লাগিয়ে দেওয়ার চেষ্টা করি। আমার গাছের মেহেদি পাতা দিয়ে, লেবুর রস দিয়ে, দেখেন আরও দুই তিনটে জিনিস মিশিয়ে এখানে আমি একটা চমৎকার হেয়ার প্যাক বানাই। এটা কিন্তু চুলের জন্য অনেক বেশি উপকারী। আমি গত ভিডিওতে বৃষ্টির মধ্যে মচমচে খাবারের একটা রেসিপি দিয়েছিলাম, সেইখানে আমার অনেক প্রিয় আপুই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আসলে ওনাদের নাকি ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল। সত্যিই কিন্তু গ্রামে থাকতে আগে ছোটোবেলায় আমরা এরকম মচমচে খাবার খেতাম, তাই না? বৃষ্টির মধ্যে। দেখেন এখানে আমি একটা বক্সে কিছুটা পানি রেখেছি ডিপ ফ্রিজে। এখন চিন্তা করলাম সেই পানিটা আর লাগবে না, মানে ফেলে দিব। এই জন্য ফ্রিজ থেকে নামালাম, দেখলাম যে এটা দেখতেই কিন্তু দেখেন এই যে হীরার মতো লাগতেছে, তাই না? মনে হচ্ছে এক টুকরো হিরে। দেখছিলাম আর হাসছিলাম, আমার মেয়েরাও তাকিয়ে আছে, আমিও এটা হাতে নিয়ে দেখেন চকচক করতেছে। নুসরাত জাহান জেলিক ব্লগসের আপুটা অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন। উনি নাকি উনি বলেছেন মানে বাড়িতে যখন ছিলেন তখন ওনার দাদি মানে এরকম করে মিষ্টি কুমড়া বাদাম সব দিয়ে বেজে নিতেন। পরে আমাদের সকালের প্রিয় সুরাইয়া শাহিন ব্লগসের সুরাইয়া আপু, উনি অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন।
উনি তো অনেক বড় কমেন্ট করেছেন, আমি অল্প একটু পড়ে শোনাচ্ছি। বৃষ্টির সময় আমার মা এই ধরনের খাবারগুলোই করতো, আমি অনেক উচ্ছ্বাসের সাথে খেতাম। কতই না মধুর ছিল সেই দিনগুলি। সত্যি আপু, ছোটোবেলার স্মৃতিগুলো আসলেই কিন্তু মনে পড়ে গেল, তাই না? আপনাদের সাথে আমারও কিন্তু সেই স্মৃতিগুলো মনে পড়ে গেল। এদিকে দেখেন আমি তিন চুলে রান্না করতেছি, শুক্রবারের ভিডিও এটা। গ্যাস কিন্তু কমে গিয়েছিল, চিন্তা করলাম না যেহেতু কমে গিয়েছে, আমার যেহেতু একটা সিলিন্ডার গ্যাসের একটা দেখেন এক বান্না চুলোও আছে, এই জন্য আমি তিন চুলে, এক চুলে মাংস, এক চুলে ডিম সিদ্ধ, আরেক চুলে পোলাও বসিয়ে দিয়েছি, ঝটপট রান্না করে নিয়েছি। আমার মতো কে কে এরকম করেন, যখনই সময় থাকে না ঝটপট করে নেন, অবশ্যই জানাবেন কমেন্ট করে। এদিকে তারপরে দেখেন যখনই গ্যাস চলে এলো পুরোপুরিভাবে, তখনই আমি এখানে এই যে পায়েস তৈরি করতেছি। আমার আরেকটা প্রিয় আপু আছেন, আসলে আপু বললে ভুলই হবে, ওকে আমি ছোটো বোন বলে ডাকি। ও হচ্ছে আমাদের সকালের প্রিয় মোস্ট ক্রিয়েটিভিটির মৌ আপু। সেই মৌ কিন্তু অনেক সুন্দর একটা কমেন্ট করেছে। আসলে কমেন্টগুলো তো অনেক বড় ছিল, সেই জন্য আমি পড়তে পারতেছি না, অনেক অনেক দুঃখিত। আরও অনেক আপুই অনেক সুন্দর কমেন্ট করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য মন থেকে অনেক দোয়া রইল, আল্লাহ সবার মনের সদিচ্ছাগুলো পূরণ করুন, আমিন। দেখেন আমি পায়েস রান্না করতেছি। পায়েস রান্না করার পরে চুলা থেকে নামিয়ে ফেলে আমি এখানে দেখেন দুই টেবিল চামচ ঘি দিয়ে বাদাম, কিশমিশ এগুলো একবারে চুলার আগুনটা লোতে রেখে তারপরে ঘিয়ের মধ্যে ভেজে নিব। এভাবে করে ঘিয়ের মধ্যে বাদাম কিশমিশ ভেজে দিলে, মানে এটা যদি আমরা পায়েসের মধ্যে দিই তাহলে কিন্তু পায়েসটা অনেক বেশি মজা হয়। আমার অনেক আপুরে মনে হয় এরকম করেন, তাই না? আমি এটা কিন্তু আমার বড় আপুর কাছ থেকে শিখেছি, সত্যি কিন্তু অনেক মজা হয়। ঘিয়ের মধ্যে এরকম করে ভেজে দিয়ে দিবেন, দেখেন দেখতেই কিন্তু অনেক লোভনীয় মনে হচ্ছে না? আজকে আমার জন্য অনেক বেশি একটা খুশির দিন। থাম্বনেলে যা ছিল আলহামদুলিল্লাহ। আসলে আমার ছোটো মেয়ে ক্লাস থ্রিতে পড়ে, নয় বছর, মাশাআল্লাহ কোরআন খতম করেছে আজকে শুক্রবার। মানে গতকালকে যে শুক্রবার ছিল, যেহেতু আজকে শনিবারে বয়সটা দিচ্ছি সেই জন্য শুক্রবারের দিন ও আসরের আগে তখন দেখেন মাশাআল্লাহ এই যে কোরআন খতম করতেছে। আসলে সত্যি কথা বলতে যেহেতু মেয়ে মানুষ, মানে মেয়েদের জন্য তো আর মানে হুজুর রাখা যাচ্ছে না, তাই না? এই জন্য অনেক খোঁজাখুঁজির পর আমার বড় মেয়েকে যে হুজুর আন্টি পড়িয়েছিলেন, আমার ছোটো মেয়েকেও সেই হুজুর আন্টি পড়িয়েছেন। কিন্তু দুর্ভাগ্যবশত যখনই একুশ পারা পর্যন্ত পড়িয়েছেন তখন উনার হাত একটা মানে অবসরের মতো হয়ে গিয়েছে, উনি আর পড়াতে পারতেছেন না, আসেননি।
এরপর একুশ পারা থেকে তিরিশ পারা পর্যন্ত আমার মেয়ে নিজে একাই পড়েছে মাশাআল্লাহ। এমনিতেই প্রথম থেকে ও কিন্তু পড়তে পারতো, হুজুর আন্টি বলেছে ও একাই পড়তে পারে মাশাআল্লাহ। মানে ওকে দেখিয়ে দিলে একবার, তারপরে হয়ে যাওয়ার লাগে না। মাঝে মধ্যে আমি ওকে বসাতাম মাশাআল্লাহ। এই যে নিজে নিজে অনেক সুন্দর করে পড়ে ফেলতেছে মাশাআল্লাহ। এখন আজকে শুক্রবার ও কোরআন খতম করতেছে, আমার চোখে পানি চলে আসতেছে, মানে আনন্দে এতটাই খুশি লাগতেছিল। আমার কাছে মনে হয় বাবা মায়ের কাছে এই যে সন্তান যখন ভালো একটা কাজ করে, আল্লাহর পথে চলে, মানে একজন মুসলিম হিসাবে, মুসলিম বাবা মা হিসাবে এর চেয়ে গর্ববোধ করার মতো আর কিছু হতে পারে না। সত্যি আমি কিন্তু কেঁদেও দিয়েছিলাম যখনই মোনাজাত করেছি, মানে আমার দুই চোখের পানি। সত্যি আমি এত খুশি হয়েছি আজকে। হে আল্লাহ, দোয়া করি আল্লাহ আমার মেয়েটাকে, দুইটা মেয়েকে আল্লাহ আপনি দিন ইসলামের সহিত চলার তৌফিক দান করুন। সব সময় যেন ইমানদার এবং যেন মুসলমান, খাঁটি মুসলমান হিসাবে যেন থাকতে পারে এবং যেন কোরআনের আলোকে বড় হতে পারে। আল্লাহ সেই রহমত নাজিল করুন, আমিন। আমার মেয়েটা দেখেন পড়তেছে, আমি একটু ভিডিও করেছিলাম, তবে আমাকে ও শর্ত দিয়েছে, বলেছে আম্মু এটা কিন্তু আমার বয়সটা রাখবেন না। আমি বলছি ঠিক আছে, যেহেতু কথা দিয়েছি, মানে ও লজ্জা পাচ্ছে। আর তারপরও আমি আজকে যখন বয়স দিচ্ছিলাম বলেছি আম্মু একটু রাখি, আন্টিরা দেখুক। দেখা গেল যে যখনই ফ্যান চলছিল ফ্যানের জন্য শোঁ শোঁ আওয়াজ করছিল, এর জন্য আমিও আর বয়সটা রাখতে পারিনি। মাশাআল্লাহ অনেক সুন্দর করে পড়ছিল। কোরআন খতম হচ্ছে, সবগুলো সূরা শেষ করার পরে এই যে সূরা ফাতিহা থেকে আবারও হুমুল মুফলিহুন পর্যন্ত পড়ে তারপরে কোরআন শেষ করতে হবে। এবং একবারে কোরআন শরীফের লাস্টে যে কোরআন শরীফ খতম করার যে সূরাটা আছে ওইটাই পাঠ করে তারপরে মোনাজাত করতে হয়। এরকম করেই আমরা ছোটোবেলায় করে এসেছি। এখন আমি আমার মেয়েকে দেখিয়ে দিচ্ছি, তারপরে ও তো পারতেছে না, আমি মোনাজাত করতেছি, বলেছে আম্মু আমি কি বলবো, আমি তুমি আমিন আমিন বলিও। তারপরে ও বলেছে এবং বলেছি পরবর্তীতে তুমি আবার তোমার মতো করে মোনাজাত করিও, সবার জন্য দোয়া করবা, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবার জন্য দোয়া করবো, তারপর নিজের জন্য দোয়া করবা, এটাই কিন্তু ঠিক, তাই না? আমার মেয়ের জন্য আপনারা সবাই প্লিজ মন থেকে দোয়া করবেন, যেন সবসময় এরকম করে কোরআনের আলোকে থাকতে পারে এবং যেন ইসলামের সহিত বড় হতে পারে। আল্লাহ রহমত নাজিল করুন, আমিন। সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা যখন আসলে কালকে কিন্তু আমি কারো ভিডিও দেখতে পারিনি, মাথা অনেক ব্যথা করছিল, একটু ঝড় ঝড় লাগছিল, সেই জন্য আমি সন্ধ্যা আসরের পর থেকেই আর কারো ভিডিও দেখিনি, মোবাইলটা একদম দূরে রেখেছিলাম। আপনাদের ভাইয়া দেখেন, এই যে আমি বাইরে খাবার এমনিতেই খাই না, তারপরেও কালকে বলেছি একটু প্যাটিস নিয়ে আসতে, যাতে করে বিকালে নাস্তা করা যায়। উনি আবার এখানে নান রুটিও এনেছেন, অনেক গরম গরম ছিল। তারপরে আমি আজকে সকালে অনেকগুলো আপুর ভিডিও দেখেছি, এর মধ্যে আমি আমাদের সকলের প্রিয় শিশির আপুর ভিডিও দেখেছিলাম। উনি আমাকে কমেন্টে বলেছিলেন মানে উনি ভালো নেই। আমি বলেছিলাম আপু কালকে যে এত কাজ করেছো অনেক প্রেশার গিয়েছে, তুমি কি ভালো আছো? বলেছে না আপু আমি ভালো নেই, আমার মোবাইলটা হাত থেকে পড়ে গিয়েছে। মানে এটা শুনে তো আমার কাছে অনেক খারাপ লাগছিল। আরও বলেছে মানে কখন যে কদিন পর ভিডিও দিবে তাও উনি জানে না। আসলে মোবাইল ঠিক না হলে কীভাবে ভিডিও দিবে, তাই না? অনেক কষ্টকর আমাদের জন্য। আসলে যারা ইউটিউবার তারা কিন্তু মোবাইল নষ্ট হয়ে গেলে বা এখন যেহেতু পড়ে গিয়েছে মনে হচ্ছে আহারে আপুটার তো অনেক মন খারাপ হয়ে গিয়েছে, তাই না? আমরা সবাই আপুর জন্য দোয়া করি যেন আপু মোবাইলটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায় এবং যেন উনি আবারও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমাদের মাঝে হাজির হতে পারেন। আমার মনটা সত্যি খারাপ হয়ে গিয়েছিল যখন বলেছে ওনার মোবাইলটা পড়ে গিয়েছে এবং কখন ভিডিও দেয় তাও জানে না। রুটিগুলো কিন্তু অনেক গরম ছিল, দেখেন আমি একটু একটু করে চেড়ে নিচ্ছি, মানে চেরাও যাচ্ছে না, অনেক গরম, এখনই বানিয়েছে। চুলে আমি চা বসিয়েছি, চাটা হয়ে গেলে রুটি দিয়ে খাবো। দুধ চা দিয়ে রুটি দিয়ে রুটি দিয়ে খেতে আমার অনেক ভালো লাগে। পেটিস আমার মেয়েদেরকে দিয়ে দিলাম, আরও দুইটা রয়ে গেল। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এটা হচ্ছে এই যে রাতের বেলা, হঠাৎ করে আমার জানালার বাইরে তাকালাম, অনেক সুন্দর চাঁদ, চাঁদ উঠেছে দেখেন, অনেক ভালো লাগছিল, একটু শ্যুট করে নিলাম। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় এই চাঁদের মতো উজ্জ্বল থাকবেন। আল্লাহ হাফেজ।